প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো এবং কি সুস্থ আছেন। তো প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা। তো আপনারা যারা অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা করছিলেন, যে মাছগুলো কিনা এক বছরে ছয় সাত কেজি ওজন হয়ে থাকে, তা আমাদের এখান থেকেই আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে ভালো উন্নত মানের মাছগুলো যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, রুই, কাতল, মৃগেল এবং কি রয়েছে দেশীয় জাতি তারাবাইম এবং আরও রয়েছে আয়ের, বোয়াল, চিতল সহ নানান জাতীয় কার্প জাতীয় মাছের রেণু পোনা। তো আপনারা যারা ভালো মানের মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি আপনারা কিভাবে এই মাছ চাষে পুকুর নির্বাচন করবেন এবং কি পুকুর পরিষ্কার পরিচ্ছন্নতা করে এই মাছগুলো চাষ করবেন তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা এই মাছগুলো চাষ ক্ষেত্রে আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো গিয়ে পুকুরের চারপাশে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরে যদি কাদামাটি বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কাদামাটি কিছু কমিয়ে নিতে হবে, কারণ আমরা জানি বাংলা মাছ কাদামাটিতে গ্যাস হয়ে মারা যায়। তাই আপনারা সঠিকভাবে ভালো করে কাদামাটি এবং কি পুকুরে যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নেবেন এবং কি পুকুরে যেরকম রয়েছে সমিতন, চুন, সার, তা আপনারা পুকুরে ব্যবহার করে এই মাছগুলো পুকুরেতে চাষ করতে পারবেন।